অলরেডি বলে দিয়েছি, আপনি ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন।
আপনি রেফারেন্সের কথা বলছিলেন, একটু।
আপনি আপনি
গভীর রাতে শাকিব খান এসেছে গুলশান থানায় মামলা করার জন্য। আসলে গভীর রাতে কেন এসেছেন আপনারা দেখছেন, শাকিব খান কিন্তু গুলশান থানায়।
দর্শক দেখছেন, গভীর রাতে শাকিব খান গুলশান ২ নম্বর থানায় কিন্তু এসেছেন মামলা করার জন্য। আমরা কিন্তু গুলশান ২ নম্বর থানায় অপেক্ষায় রয়েছি। দেখছেন যে আসলে এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দর্শক দেখছেন যে ওসি সাহেবের রুমের থেকে শাকিব খান বেরোয় আসতেছে। দেখছেন আমরা সরাসরি আপনার দেখছেন।
আমি অলরেডি বলে দিয়েছি, আপনি ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন।
আপনি রেফারেন্সের কথা বলছিলেন, একটু।
আপনি আপনি
মামলাটা কি হয়েছে কিনা একটু বলুন।
মামলা তো একটা হবে না, মামলা অনেক হবে, কোর্টে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক দেখছেন যে আসলে শাকিব খান কিন্তু থানা থেকে বেরোচ্ছে। নিশ্চয়ই সেটা কিন্তু আপনারা দেখছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
ভাই, জিডি করেছেন কি ফাইনালি?
দর্শক দেখছেন আমরা সরাসরি যে শাকিব খান কিন্তু গাড়িতে উঠছেন আর কি। আমরা কিন্তু গুলশান ২ নাম্বার থানায় রয়েছি আর কি। সেটা আপনারা কিন্তু দেখছেন যে আসলে
আমি যাব, আমি যেটা করায় যাব, ওর ওটা বাসায় পাঠান।
দেখছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাকিব খান কিন্তু গাড়িতে করে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গুলশান ২ নাম্বার গভীর রাতে মামলা করতে এসেছেন। দেখছেন শাকিব খান কিন্তু চলে যাচ্ছে। সেটা আপনারা দেখছেন যে এখানে অনেক গণমাধ্যম কর্মী রয়েছে। সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক দেখছেন যে আসলে নায়ক শাকিব খান দেখছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন এখানে কিন্তু অনেক গণমাধ্যম কর্মী কিন্তু রয়েছে। দেখছেন দর্শক দেখছেন এখানে কিন্তু গণমাধ্যম কর্মীও কিন্তু রয়েছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। দেখছেন সেই শাকিব খানের যে গাড়িটি রয়েছে, সেই গাড়িটি কিন্তু আপনারা দেখছেন যে আসলে সেই গাড়িটি কিন্তু আমরা দেখেছি। এই যে দেখেন দর্শক, সবাই ভালো থাকবেন।